আমরা এখানে নদীর ওই পারে যাচ্ছি।
যাইও না, যাইও না, কেমন আমি কিন্তু নিতে পারবো না রে।
আমরা এখন সাঁতার আমরা এখানে সাঁতার কাইটা
বোতলটা আমি দিয়ে চেষ্টা করো, বোতল
এলাকা বোতল চাইও,
এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, আর এক হাত দিয়ে আমরা এখন সাঁতার কাইটা নদীর ওই পারে যাবো।
যাইও। ওরে আল্লাহ, আর কোন মা
কাকা বোতল নাও, বোতল নাও।
পরে নে মনে চলো, আমি ওখানে গেলে আমার সাথে আমার দুই ভাতিজা আছে, দেখুন এই একটা
পারবো না, আমি কিন্তু ধরতে পারবো না। এ কুমির, এ কুমির, এ কুমির,
আর আর এই যে একটা।
কাকা কইও, কাকা কইও, এই না গেলে কইও না সাথে সাথে।
এ কুমির, কুমির, এ কুমির, কুমির, কুমির,
হ্যাঁ, আমরা এখন নদী পার হচ্ছি। আমরা এখন ওই পারে যাব, নদীর ওই পারে সাঁতার কাইটা।
কুমির, কুমির। চলে যাইছি, চলে যাইছি।
ছোটবেলায় এক সময় নদী সাঁতার কাইটা ওই পারে ওই পারে আসছি, তখন নদী অনেক বড় ছিল।
জয় বাংলা নে খেলা সামলা,
এখন কালের কারণে নদী অনেক ছোট হয়ে গেছে,
জয় বাংলা ক্যামেরা সামলা।
অনেক ছোট হয়ে গেছে নদী। তারপরে দেখুন হরান হয়ে যাচ্ছি, দেখি কয় মিনিটে
চলে যাইছে ওই ওই
নিবা বোতল নিবা,
কয় কয় মিনিটে এই নদী পার হই। অবশ্য আমরা হাফ নদীর অর্ধেক আইসে
বস্তির দিক দাও কে,
নিবা নিবা নিবা।
পড়ছি, ঠিক না? না বলুন না তুমি আমার সাথে। তামিন আমার সাথে আছে, যদি হরান হয়ে যায় তাহলে বোতল নিতে বলতেছে। অবশ্য আমরা বোতল নিয়ে আসছি।
চলে ওদিকে চলো। গাটলা দিক,
আমরা আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি।
গাটলা দিক হবে।
এই বিশাল বড় নদীটা আমরা এখানে পাড়ি দিলাম। নদীর একসময় অনেক বড় ছিল, অনেক ছোট হয়ে গেছে। অবশ্য শৈশবকালে অনেক বড়, এই নদী অনেকবার পার দিছি।
ও
হ্যাঁ ইনশাল্লাহ অবশেষে আমরা নদীর এই পারে এসে পড়লাম।
আইসে ওরে এ ক্যামেরা নাই তোমার।
হ্যাঁ আমরা এই পারে এসে পড়ছি।
ওরে ওই এদিকে ময়লা ময়লা ভরা,
ওই যে আমাদের ওই পার দেখা যায়, আমরা এখন আবার ওই পারে চলে যাব।
পরে পরে বেরোইতে পারি ওই পাশে।
এই দেখুন আমরা, এটা হচ্ছে কুমার নদী।
আর ওই যে কেমন আছে
কুমার নদীটা আমরা পার হইলাম, আমি এবং আমার সাথে দুই ভাতিজা আছে একসাথে।
তুমি যাও কোথায়?
এই দেখুন কত বড় নদী।
ওরে আল্লাহ, বস
এখন আবার আমরা ওই পারে যাব।
পরে দিলে।
কাকা গিরিঙ্গি লাগাইতে পারবে।
এই তো জিরাইয়া।